নাজিম এবং tanisha কে নিয়ে লাইভ করার কারণে আজকে এই বোনটিরও সংসার ভেঙে যাচ্ছে।
শেষ নজর পড়ুক। যদি আমার জামাই বলে ওর তো বিয়ে হয়ে গেছে, নাইলে আমি নিজে, আমার এত ভালো লাগছে আমি নিজে সতীন বানিয়ে রেখে দিতাম। কি রে, এদিকে আসো। আমার tanisha রে এত ভালো লাগছে আমি নিজে সতীন বানিয়ে, তুই আমার সতীন হবি না কর। যদি নাজিম না করতে তাইলে কর।
হ্যাঁ অবশ্যই হইতাম, তো সুন্দর একটা দুজনে মার্কেট করতাম, ঘুরতাম, খাইতাম,
অবশ্যই ঘুরতাম ফিরতাম, সাজতাম, আমি ওরে সাজিয়ে দিতাম, ও আমারে সাজিয়ে দিত,
বড় বড় স্টুডিও দিতাম মেকআপের, ভাইরাল করে দেন গাইস।
মেকআপের।
আজকে আমরা চলে যাচ্ছিলাম হাইকোর্টে। দূরে জার্নি করলে আমার একদমই ভিডিও করার ইচ্ছে থাকে না, কারণ আমি যে কেন গেছি, কার কার নামে মামলা দিছি সবকিছুই জানতে পারবেন খুব soon।
আর যারা আমাকে মেনশন দিচ্ছেন ওরা আমার নামে মামলা করতেছে, হ্যান করতেছে, ত্যান করতেছে, এটা আমার কিছু মামলা কি করবে? মামলা করে আমাকে আর কি শাস্তি দিবে? মামলা করে আমাকে আর কি শাস্তি দিবে? আমাকে যা শাস্তি, মানুষ আমাকে নিয়ে যেভাবে ট্রল করছে, মানুষ আমাকে যেভাবে মানে মানুষ তো এক কথায় হচ্ছে কি বলবো, মানুষ তো ভুলের শাস্তিটা হচ্ছে মানুষ যখন দেয় সেটা তো নেওয়া যায়, যখন ঘরের মানুষ ভুলের শাস্তিটা বারবার বলে, বারবার ধরে দেয়, তখন কিন্তু সেটা নেওয়া যায় না। তো আপনারা আমাকে নিয়ে ট্রল কি করবেন? আমার নিজের কাছের মানুষে এই ভুলটা আমাকে বারবার ধরাই দিয়েছে, যার জন্য আমি লাইভে এসে আমি আমার ভুলটা স্বীকার করছি যে তোমার তো এমনিতেই ভিউ ছিল, তোমার তো এটা ছিল, তুমি কেন। ইভেন আমি যখন শ্যুটটা করাই, আমি যখন গহনাটা আনছি, যেদিন শ্যুট সেই দিন সকালে গিয়ে আমি গহনাটা আনছি, এটা আসলে আমি কারোর সাথে আলোচনা করি নাই, ইভেন ফটোগ্রাফারও কিন্তু জানতো না। তারপর আমি কোনো কিছু করতে পারিনি। এখন যাই হোক, আমি যেটা করে ফেলছি, আর আপনারা কেউ আমাকে মেনশন দিবেন না, আপনারা আমাকে নিয়ে এই ধরনের ভিডিও করবেন না যে আপনাকে এখন জেলে থাকতে হবে, আপনাকে এটা থাকতে হবে, ওইটা থাকতে হবে। যদি এই ভুলের জন্য যদি আপনারা বলেন যে হ্যাঁ এখন আমাকে আরো বেশি মানে আরো বেশি শাস্তি পেলে যদি আপনারা খুশি হন তাহলে সমস্যা নেই। আপনার বাসায় যদি শত্রু যায় তখন তো আপনি তাকে ভালো বলবেন।
অফ করো লাইভটা, একটু কাটো, এক মিনিট, এক মিনিট কাটো।
5 মিনিট পর আবার যেও, কাটো।
আমি যতটুকু পারি পজিটিভলি আমি সবকিছু ক্লিয়ার করে আসতেছি।
ঠিক আছে, একটা মিনিট পর।
লাইভ কাটার, আমি লাইভে যেহেতু আছি, এখানে অনেক মানুষ জয়েন আছে, আমি একটু
এই জন্য না তো, ওই যে ফাতিহার ব্যাপারে একটা কথা বলার জন্য একটা মিনিট পরে আসো। ফাতিহা কান্না করতেছে তো, একটা মিনিট পরে আসো।
রবিন, এখানে অনেক মানুষ দেখতেছে। আমি
একটা মিনিট শোনা যাচ্ছে না।
জাস্ট আমার কথাগুলো ক্লিয়ার করে আসতেছি।
দেখেন ভাই, এই বোনটির বর্তমান পরিস্থিতি, মানুষ আবেগের বশে এসে অনেক কথা বলে ফেলে, কিন্তু সেই কথাগুলো যে তাদের জন্য পরবর্তীতে কাল হয়ে দাঁড়া বা সেই কথাগুলো পরবর্তীতে তাকে কতটা প্যারা দেয় সে নিজেও কল্পনা করতে পারে না। মানে tanisha গিয়েছিল এই বোনটির বাসার মধ্যে ভাইরাল শ্যুটের জন্য। এই বোনটি tanisha কে খুব ভালো করে সাজিয়ে দিয়েছে এবং তাকে নিয়ে একটা ভিডিও করেছে, যে ভিডিওতে তিনি বলেছিলেন যে tanisha কে তিনি সতীন বানাতে চায় এবং tanisha র থেকেও জিজ্ঞাসা করা হয়, কিন্তু এরপরে তার সাথে যেগুলো ঘটে গেছে সেগুলো বলার মতো নয়। সারা বাংলাদেশের মানুষ তাকে ট্রল করেছে এই কথার জন্য। শুধু তাই নয়, তার স্বামীও এ নিয়ে তাকে অনেক কথা শোনাইছে, যার জন্য তিনি লাইভে এসে ক্ষমা চেয়েছে যে তিনি ভুল করে ফেলেছেন। আপনারা সবাই তাকে ক্ষমা করে দিবেন, যেহেতু তিনি একটি ভুল করে ফেলেছে এবং তার ভুল বুঝতে পেরেছে। আসলে এক দেখায় তো মানুষ মানুষকে চিনতে পারে না, আর প্রথম দেখাতেই মানুষ মানুষকে এতটা বিশ্বাস করা উচিত নয়। দুষ্ট লোকের সবসময় মিষ্টি কথা হয়। এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, আবেগের বশে এসে আমরা এমন কোনো কথা না বলি যার কারণে পরবর্তীতে আমাদেরকে গিল্টি ফিল করতে হয় এবং কি লাইফে অনেক পরিমাণ প্যারা খেতে হয়।